আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
গাজায় নতুন করে তীব্র হামলার নির্দেশ নেতানিয়াহুর। এদিকে অচিরেই শুরু হচ্ছে পরমাণু যুদ্ধ। আরও থাকছে গাজায় ইসরায়েলি বাহিনীর উপর হামলা। জানিয়ে দেব যুদ্ধবিরতি ভেঙে গাজায় শতাধিক মানুষকে হত্যা করল ইসরায়েল। আরও জানিয়ে দিব 15 বছরের চেষ্টা সফল, ইরান উড়ালো কার্গো বিমান। সর্বশেষ জানিয়ে দেব কেন আফগানিস্তান পাকিস্তান সমঝোতা এত সহজ নয়। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। গাজায় নতুন করে তীব্র হামলার নির্দেশ নেতানিয়াহুর। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় নতুন করে তীব্র ও তাৎক্ষণিক পারমাণবিক হামলার নির্দেশ দিয়েছেন। দেশটির প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এই তথ্য জানানো হয়েছে, খবর আল জাজিরার। নেতানিয়াহু অভিযোগ করেছেন, হামাস যুদ্ধবিরতি চুক্তি স্পষ্টভাবে লঙ্ঘন করেছে। তবে গাজার সরকারি গণমাধ্যমের কার্যালয়ের দাবি, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েলি অন্তত 125 বার চুক্তি ভঙ্গ করেছে। এসব হামলায় 94 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজা সিটি থেকে আল জাজিরার সাংবাদিক শাহিন মোহাম্মদ জানিয়েছেন, শহর জুড়ে বিস্ফোরণ ও ড্রোনের শব্দ অব্যাহত রয়েছে। তিনি বলেছেন, এই শব্দগুলোই প্রমাণ করে যুদ্ধবিরতি কতটা নাজুক অবস্থায় আছে। 2023 সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি অভিযানে এখনও পর্যন্ত গাজায় অন্তত 70,527 জন নিহত এবং 1,70,000 বেশি মানুষ আহত হয়েছেন। অন্যদিকে 2023 সালের 7 অক্টোবর হামাসের হামলায় ইসরায়েলে 1140 জন নিহত হন এবং প্রায় 200 জনকে বন্দী করে নেওয়া হয়। গাজার নুসাইরাত এলাকায় আল কাসাম ব্রিগেডের সদস্য এবং স্থানীয় প্রশাসকেরা ধ্বংসস্তূপের নিচে মরদেহ উদ্ধারে কাজ করছেন। অচিরেই শুরু হতে যাচ্ছে পরমাণু যুদ্ধ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন খেলা শুরু করেছিলেন, এবার সেই খেলার ময়দানে নেমে পড়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। যুদ্ধের মতো এ যেন এক অঘোষিত যুদ্ধ যুদ্ধ খেলা। শক্তি প্রদর্শনের লড়াই পৌঁছে গেছে পারমাণবিক অস্ত্র পর্যন্ত। ডুমডেডে বা মহাপ্রলয় দিবস আনতে সক্ষম এমন সীমাহীন পাল্লার পারমাণবিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালানোর ঘোষণা দিয়েছেন। সেখানেই শেষ নয়, গতকাল বুধবার এক সুপার গাইডেড পরীক্ষা চালানোর ঘোষণাও দেন পুতিন। এই টর্পেডো পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম, কোনো প্রতিরক্ষা ব্যবস্থায় একে আটকাতে পারবে না বলে দাবি করেছেন পুতিন। অন্যদিকে উত্তর কোরিয়াও একের পর এক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালাচ্ছে। নিজেদেরকে আনুষ্ঠানিকভাবে পারমাণবিক শক্তিশালী দেশ হিসেবে প্রমাণ করতে কোনো কসুর করছেন না কিম জং উন। ফলে ট্রাম্পও আর বসে থাকতে চাইছে না। তিনি তার প্রতিপক্ষকে ঘায়েল করতে মাঠে নেমে পড়েছেন। দিয়েছেন এক নজিরবিহীন নির্দেশনা। বলেছেন, তার হাতে আর কোনো বিকল্প নেই। প্রতিপক্ষই তাকে বাধ্য করেছেন ঝুঁকিপূর্ণ এই খেলার ময়দানে নামতে। ফলে প্রশ্ন উঠছে, পরমাণু যুদ্ধের দিকেই কি এগোচ্ছে বিশ্ব? চীন এবং রাশিয়ার সঙ্গে পাল্লা দিয়ে যুক্তরাষ্ট্র অবিলম্বে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা পুনরায় শুরু করার নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। 1992 সালের পর এই প্রথমবার যুক্তরাষ্ট্র ফের পারমাণবিক অস্ত্র পরীক্ষার পথে হাঁটতে চলেছে। দক্ষিণ কোরিয়ার চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকের ঠিক আগে বুধবার রাতে নিজের ন্যাশনাল মিডিয়া প্ল্যাটফর্মে এই নির্দেশনা দেন ট্রাম্প। ট্রাম্প জানান, অন্যান্য দেশের পরীক্ষা কর্মসূচির কারণে তিনি যুদ্ধ বিভাগকে সমঝোতার ভিত্তিতে নিজেদের পারমাণবিক অস্ত্রের পরীক্ষা শুরু করার নির্দেশ দিয়েছেন। তিনি দাবি করেছেন, এই পরীক্ষা অবিলম্বে শুরু হবে। ট্রাম্পের মতে, বর্তমান বিশ্বের যে কোনো দেশের চেয়ে যুক্তরাষ্ট্রের কাছে বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে। এরপর রয়েছে রাশিয়া এবং অনেক পিছনে তৃতীয় স্থানে আছে চীন। তবে তিনি হুঁশিয়ারি দেন যে 5 বছরের মধ্যে চীন পারমাণবিক কর্মসূচি যুক্তরাষ্ট্রের সমপরিমাণে পৌঁছে যাবে। মাত্র কয়েকদিন আগে ট্রাম্প সীমাহীন পাল্লার পারমাণবিক শক্তিচালিত ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষার জন্য রাশিয়ার সমালোচনা করেছিলেন। পারমাণবিক অস্ত্রের প্রচণ্ড ধ্বংসাত্মক সক্ষমতা স্বীকার করে ট্রাম্প লিখেছেন, তার হাতে অস্ত্রাগারকে হালনাগাদ এবং সংস্কার করা ছাড়া আর কোনো বিকল্প ছিল না। গাজায় ইসরায়েলি বাহিনীর উপর হামলা। ফিলিস্তিনের গাজায় আবারও যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের ঘটনা ঘটেছে। এবার ফিলিস্তিনি সশস্ত্র বাহিনী লঙ্ঘনের সঙ্গে জড়িত বলে দাবি করেছে ইসরায়েল। তারা অভিযোগ করেছে, রাফায় সন্ত্রাসী বাহিনী ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে গুলি চালায়। এতে সেনা হতাহতের আশঙ্কা করা হচ্ছে। মঙ্গলবার the time of Israel জানতে পেরেছে, দক্ষিণ গাজার রাফার অবস্থানরত ইসরায়েলি সেনারা কিছুক্ষণ আগে সন্ত্রাসী হামলার শিকার হয়েছে। সন্ত্রাসীরা তাদের লক্ষ্য করে গুলি চালায়। প্রাথমিকভাবে আহতদের তথ্য এলেও বিস্তারিত জানা যায়নি। জানা গেছে, ইসরায়েলি সৈন্যরা আক্রমণকারীদের দিকে পাল্টা গুলি চালায়। তবে ফিলিস্তিনি মিডিয়া জানিয়েছে, রাফা এলাকায় ইসরায়েলি বিমান থেকে গোলা ছোড়া হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এখনও এই ঘটনার বিষয়ে কোনো মন্তব্য করেনি। বিভিন্ন সূত্র বলছে, হামাসের যুদ্ধবিরতি চুক্তির আরেকটি লঙ্ঘন বলে মনে হচ্ছে। গত সপ্তাহে রাফা এলাকায় এক হামলায় 2 ইসরায়েলি সেনা নিহত হয়। সেনাবাহিনী এই হামলার জন্য হামাসকে দায়ী করেছে। যদিও সশস্ত্র গোষ্ঠীটি বলেছে, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী নিয়ন্ত্রিত গাজা এলাকায় হামাসের কোনো দায়বদ্ধতা নেই। যুদ্ধবিরতি ভেঙে গাজায় শতাধিক মানুষকে খতম করল ইসরায়েল। যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে গাজায় হামলা চালিয়ে শতাধিক ফিলিস্তিনিকে খতম করে দিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষিত শান্তি পরিকল্পনা কার্যকর হওয়া নিয়েও তাই আশঙ্কা দেখা দিয়েছে। বুধবার এক বিবৃতিতে গাজার সিভিল ডিফেন্সের মুখপাত্র মোহাম্মদ বাসাল জানিয়েছেন, ইসরায়েলি যুদ্ধবিমান গাজার কেন্দ্রে উত্তরাঞ্চলে এবং রাফার দক্ষিণ অংশে ধারাবাহিক হামলা চালিয়ে যাচ্ছে। বাসাল বলেছেন, 12 ঘন্টারও কম সময়ে দখলদার বাহিনী গাজার বেসামরিক নাগরিকদের উপর লোহমর্ষক গণহত্যামূলক হামলা চালিয়েছে। তারা শতাধিক মানুষকে খতম করেছে, তাদের মধ্যে ৩৫ জন শিশু। তাদের মানবতাবিরোধী অপরাধমূলক রেকর্ড করা হচ্ছে। ইসরায়েল গাজা সিটি, খান ইউনুস এবং মধ্যাঞ্চলীয় শরণার্থী শিবির বাড়িঘর, তাঁবু এবং হাসপাতালে বিমান হামলা চালিয়েছে। চিকিৎসা কর্মীরা সতর্ক করে বলেছেন, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। অনেকেই গুরুতর আহত অবস্থায় আছেন, কেউ কেউ আবার ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছেন। 12 ঘন্টা বোমা হামলা চালানোর পরও ইসরায়েল দাবি করেছে তারা যুদ্ধবিরতি মেনে চলছে। গাজার সিভিল ডিফেন্স যুদ্ধবিরতি চুক্তি মেনে চলতে ইসরায়েলকে বাধ্য করতে দ্রুতই যুদ্ধবিরতি কার্যকর করার আহ্বান জানিয়েছে। সেই সাথে তারা ত্রাণ সরবরাহের জন্য মানবিক করিডোর চালু করার আহ্বানও জানিয়েছে। মেডিকেল হল পাঠানোর পাশাপাশি গাজা পুনর্গঠনে কাজ শুরু করার আহ্বানও জানিয়েছে তারা। 15 বছরের চেষ্টা সফল, ইরান উড়ালো কার্গো বিমান। এক যুগের বেশি সময়ের চেষ্টা সফল হয়েছে ইরান। মেহের নিউজ এজেন্সি জানিয়েছে, সফলভাবে সিগো নামের কার্গো বিমানের পরীক্ষামূলক উড্ডয়ন করেছে দেশটি। ইরান আশা করছে খুব দ্রুত বিমানগুলো পণ্য পরিবহনে যোগ দেবে। দেশটির বেসামরিক বিমান চলাচল সংস্থার প্রধান হোটেল পন্দাক মঙ্গলবার জানান, মিগো তৈরি দেশীয়করণ প্রক্রিয়া প্রায় 15 বছর ধরে চলেছিল। ইরান এখন বিশ্বের 20টিরও কম সেই দেশের মধ্যে একটি যারা নিজস্ব নকশায় বিমান তৈরি করতে সক্ষম। দ্রুত, হালকা এবং চটপটে বিমান হিসেবে বর্ণনা করা হয়েছে মিগোকে, যার উচ্চ পরিবহন ক্ষমতা এবং ইরানের আবহাওয়ার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নকশা রয়েছে। এজন্য এটি জরুরি চিকিৎসা পরিবহন সহ গুরুত্বপূর্ণ সেবার জন্য আদর্শ বলে বর্ণনা করা হচ্ছে। কর্তৃপক্ষের মতে, বিমানটি ইরানের স্থল এবং নৌবাহিনীর পরিবহন সক্ষমতাকে বাড়িয়ে তুলবে, যাতে তারা সহজে দেশটির বিভিন্ন ঘাঁটির মধ্যে সেনা এবং সরঞ্জাম পরিবহন করতে পারবে। তারা যাত্রী পরিবহনে বিমানটি ব্যবহার করতে চায়। মঙ্গলবার মধ্য ইরানের শাহিন শহর এলাকায় একটি বিমান ঘাঁটি থেকে মিগো এর পরীক্ষামূলক উড্ডয়ন শুরু হয়। এই অনুষ্ঠানে ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং পরিবহন মন্ত্রণালয় উপমন্ত্রীরা উপস্থিত ছিলেন। সিএ জানিয়েছে, বিমানটিকে বিভিন্ন পরিস্থিতিতে 100 ঘন্টা পরীক্ষামূলক উড্ডয়ন সম্পন্ন করা যেতে হবে, যাতে এটি ইরানের পরিবহন যোগ দেওয়ার অন্তর্ভুক্ত অনুমতি পায়। বিমানটি প্রথম দ্রুত ট্যাক্সি টেস্ট সম্পন্ন করে মে 2022 সালে। এবার চূড়ান্ত অনুমোদনের অপেক্ষা। কেন আফগানিস্তান পাকিস্তান সমঝোতা এত সহজ নয়, জানাবো বিস্তারিত। আবারও চড়ছে উত্তেজনার পারদ, ফের মুখোমুখি অবস্থান পাকিস্তান এবং আফগানিস্তান। সামরিক শক্তি সমঝোতার পায়ের ধাপে কোনো অগ্রগতি হয়নি। পাকিস্তান বলেছে, যদি আফগানিস্তানের মাটিতে পাকিস্তান বিরোধী কোনো কাজ হয় তবে তার কড়া জবাব দেওয়া হবে। প্রয়োজনে আফগানিস্তানের আরও গভীরে হামলা চালাবে ইসলামাবাদ। দুই দেশের সহিংস সংঘাত নিরসনে তুরস্কের ইস্তাম্বুলে সংঘটিত 4 দিনের দীর্ঘ আলোচনাও ব্যর্থ হয়েছে। কাতার এবং তুরস্কের মধ্যস্থতায় হওয়া সেই বৈঠক শেষ পর্যন্ত কোনো সমঝোতা ছাড়াই শেষ হয়। এর আগে কাতারের দোহায় একটি সামরিক যুদ্ধবিরতি হয়েছিল। তুরস্কের বৈঠক ব্যর্থ হওয়ায় আবার নতুন করে যুদ্ধের আশঙ্কা দেখা দিচ্ছে। এই ব্যর্থতা দুই দেশের মধ্যে একটি বৃহৎ সংঘাতের ঝুঁকি বাড়িয়ে দিয়েছে বলে সতর্ক করেছে বিশ্লেষকরা। আলোচনা ভেঙে যাওয়ার পরপরই পাকিস্তান আফগানিস্তান প্রতিনিধি দলের বিরুদ্ধে বাস্তুচ্যুতি এবং কৌশল অবলম্বনের অভিযোগ এনেছে।
পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বার্তায় আফগান পক্ষকে দায়ী করেছেন। তিনি বলেছেন, তারা ইসলামাবাদের মূল দাবি অর্থাৎ আফগান ভূখণ্ড থেকে পরিচালিত আফগানিস্তান তালেবান সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার প্রশ্নে কোনো নিশ্চয়তা দেয়নি, মূল বিষয় থেকে বারবার সরে গেছে। তিনি স্পষ্ট জানিয়েছেন, পাকিস্তান তারা নাগরিকদের সন্ত্রাসবাদের হুমকি থেকে রক্ষা করার জন্য প্রয়োজনীয় সমস্ত পদক্ষেপ গ্রহণ অব্যাহত রাখবে। সন্ত্রাসবাদী, তাদের আশ্রয়দাতা এবং মদতদাতাদের ধ্বংস করা হবে। অন্যদিকে আফগানিস্তান গণমাধ্যম সূত্রের খবর অনুযায়ী কাবুল উল্টো পাকিস্তানি প্রতিনিধি দলকে দায়ী করেছে। তাদের অভিযোগ, পাকিস্তানের পক্ষে সমন্বয়ের অভাব ছিল এবং তারা স্পষ্ট যুক্তি দিতে পারছিল না, আলোচনার টেবিল ত্যাগ করেছিল।